হাই, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা আক্তার, Color Craze থেকে আজ প্রথম লাইভে আসলাম। আশা করি সবাই আমার সাথে থাকবেন। একটু সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা, সাউন্ড এবং ঠিকমতো দেখা যাচ্ছে কিনা। একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপুরা, সব ঠিকঠাক আছে কিনা। হ্যালো, আমরা আজকে কিছু নতুন শাল দেখাবো। Thank you Aruna শক্তি আপু। আমরা আজকে কিছু নতুন শাল দেখাবো। হ্যাঁ, আর কিছু আপুরা জয়েন হলে আমি দেখানো স্টার্ট করে দিচ্ছি। Thank you. আচ্ছা, আমরা দেখানো শুরু করি। হ্যাঁ, আজকে আমি খুব সুন্দর একটা থিমেটিক শাল পরে আছি, উলের কফি থিমের একটা সি গ্রিন কালার। হ্যাঁ, আমি খুব কাছ থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লক করা, এই যে আইস কফির একটা গ্লাস, এসপ্রেসো শর্টস। খুব কাছ থেকে দেখিয়ে দিই, আমাদের ব্লকগুলো কিন্তু উঠে যাবে না। খুবই সুন্দর, একদমই মানে উঠে যাবে না এবং ওয়াশ করাও খুব ইজি। জাস্ট হচ্ছে ডিটারজেন্ট পাউডার চুবাবেন আর উঠিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি একটু খুলেই দেখিয়ে দিই। এই যে ডিজাইনটা, হ্যাঁ, পুরা উলের শালটা।
তারপরে
হ্যাঁ, এটা কিন্তু 4 হাত লম্বা, 4 হাত লম্বা। অনেকেই হচ্ছে গিয়ে সাইজটা জিজ্ঞাসা করেন, এটা কিন্তু 4 হাত লম্বা, আমার একদম নিচ পর্যন্ত চলে আসতেছে। হ্যাঁ, আর হচ্ছে এভাবেও আপনারা একদম কভার করে ফেলতে পারবেন, যখন খুব বেশি শীত পড়বে একদম কভার করে খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এখন অফার প্রাইস চলছে, তো তাড়াতাড়ি নিয়ে নেন আপুরা, কখন শেষ হয়ে যায়।
800 টাকা প্রাইস হচ্ছে, মাত্র 800 টাকা। থিমেটিক শাল, উলের সি গ্রিনের ব্লক করা, ঠিক আছে? এটা আমরা তাহলে এখন রেখে দিব। স্ক্রিনশট নিয়ে আপুরা একটু ইনবক্স করে দিবেন নাম আর অ্যাড্রেস সহকারে। ওকে, আমরা এটা তাহলে রেখে দিচ্ছি। হ্যাঁ, ওকে।
কফি থিমের আরেকটা না, কিন্তু এটা
এখন হচ্ছে আমরা আরেকটা কফি থিমে দেখাবো ভিসকস কাপড়ে। হ্যাঁ, এই যে এই কালারটাও কিন্তু অসম্ভব একটা সুন্দর, যেটা সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন। একদম মানে খুবই সুন্দর এবং খুবই সফট এবং ওয়ার্ম, খুবই মানে আমার মনে হয় না যে এটা গায়ে দিলে কেউ বলবে যে শীত লাগতেছে। আমাদের ঢাকার জন্য পারফেক্ট একটা, বাহিরেও পরতে পারবেন। এই যে পিছনে এই ডিজাইনটা পরবেন, দেখা যাচ্ছে? এটাও হচ্ছে 800 টাকা, এটার প্রাইসটাও 800 টাকা। আমি এটার ডিজাইনটাও খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে অফ হোয়াইট কালার, আর সাইডগুলো হচ্ছে একটু কফি মেরুন টাইপের কালার দিয়ে বর্ডার করা, খুবই সুন্দর। মাত্র 800 টাকা পুরা। এখন আমরা আরেকটা শাল দেখব যেটা 16ই ডিসেম্বরও আপনারা পরতে পারবেন সামনেই। আরেকটা হচ্ছে লাল পাহাড়ের দেশে, এটা আপুর খুবই পছন্দের শাল ছিল। এই যে খুবই সুন্দর, দেখেন মনে হচ্ছে সূর্য পাহাড় দিয়ে উঠে যাচ্ছে। আপুর খুবই পছন্দের একটা শাল। আপুরা স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে ইনবক্স করে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ন্যাচারাল ডায়ের শাল, হ্যাঁ আছে, একটু অপেক্ষা করবেন, আমি আজকেই দেখিয়ে দিব, একটু অপেক্ষা করবেন। এটার প্রাইসও হচ্ছে 800 টাকা। এটাও হচ্ছে একটা থিমেটিক লাল কালার, একদম রেড, টমেটো রেড যেটাকে বলে, একদম টমেটো রেডের মধ্যে একটা থিমেটিক লাল পাহাড়ের দেশে শাল করা হয়েছে। এটা সম্পূর্ণ আপুর একটা ডিজাইনে, এবং আমাদের এখানকার ডিজাইনগুলো আসলে কোথাও কপি করা পাবেন না, এটা একদমই আপুর পার্সোনালি ডিজাইন করা। আচ্ছা ওকে, এটা রেখে দিচ্ছি তাহলে। এটা হচ্ছে মাত্র 80 টাকা, 800 টাকা, সরি।
আরেকটা হচ্ছে আমাদের সমুদ্রের একটা শেল, এটাও হচ্ছে আপুর পার্সোনাল ডিজাইন করা। এটা কালারটা কি? ব্লু,
ব্লু, ব্লুর উপর হচ্ছে, হ্যাঁ,
একদম রয়্যাল ব্লু। হ্যাঁ, রয়্যাল ব্লু। এই যে অনেক শেল দেওয়া, এটা আপু খুবই পছন্দ করে। আপু প্রত্যেকবার দেখানোর সময় আপু এটার মধ্যে মনে যেন হারিয়ে যায়। ওইটা লাল পাহাড়ের দেশে লেখা ছিল, লাল পাহাড়ের দেশে যা,
রাঙামাটি।
রাঙামাটির দেশে যা। একটা গান আছে না, লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা। আপু খুব সুন্দর করে গাইতে পারে, আমি পারি না। আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। আমাদের এখনও অফার প্রাইসগুলো আছে, তো কবে শেষ হয়ে যায় বলা যাচ্ছে না। আপুরা একটু তাড়াতাড়ি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এইগুলো সবগুলো কিন্তু হচ্ছে 4 হাত করে, তো খুবই বড়, সবাই এটা পড়তে পারবেন। আমি একটু কথা কম বলি, কিছু মনে করবেন না সবাই প্লিজ। ঠিক আছে, তাহলে আমি এটা রেখে দিচ্ছি আপু। আমরা আরেকটা থিমেটিক শাল দেখবো, তারপরে চলে যাব ন্যাচারাল ডাই। এই যে কাক, একটা কাকের থিম। স্বর্ণা আপু ভালো আছে আপু? আলহামদুলিল্লাহ স্বর্ণা আপু ভালো আছে। দোয়া করবেন আপুর জন্য, আপু যেন খুব তাড়াতাড়ি আমাদের মাঝে চলে আসে, কারণ আমরাও আপুকে খুব মিস করি। আপু ছাড়া আমাদেরকে আসলে একটুও ভালো লাগে না, খালি খালি লাগে। এই যে এটা হচ্ছে একটা কাকের থিম।
পাখির থিমই বলা যায়।
হ্যাঁ, কিন্তু আপু এটাকে নাম দিয়েছিল কাক। আপু খুব পছন্দ নাকি, মানে কাককে কেউ পছন্দ করে না, বাট আপু পছন্দ করে। এইটার প্রাইস হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। আপনার স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এইটাও আমি খুব কাছ থেকে দেখিয়ে দিই, এই যে কাক উড়ে যাচ্ছে। আচ্ছা, এটা রেখে দিচ্ছি। আরেকটা আমরা ন্যাচারাল ডাই দিয়ে শুরু করতেছি।
ন্যাচারাল লাইট,
এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব নুড একটা কালার। দুইটা কালার এটার মধ্যে, একটা হচ্ছে গ্রিনিশ একটা টাইপ, আর একটা হচ্ছে নুড পিঙ্ক থাকে না, ওই কালারটা। এই যে খুব কাছ থেকে আমি দেখিয়ে দিই।
নতুন নতুন ন্যাচারাল এগুলো।
এগুলো কিন্তু সবই আমাদের নিউ কালেকশন, আগেরগুলো শেষ হয়ে গেছে, অনেকেই শুনতে পেরেছিলেন স্টক আউট। তো স্টক আউট শোনার আগে আমার মনে হয় আপনারা আমাদেরকে ইনবক্স করে দেন।
এই যে এটা হচ্ছে আমাদের একদম যেটাকে বলে আঁচল সাইডটা, মানে পাড়ের সাইডটা, কর্নার, এই ডিজাইনটা করা। নুড পিঙ্ক আর হচ্ছে গ্রিনিশ একটা moss green, right?
হ্যাঁ, মস
Moss green, moss গ্রিনের হচ্ছে কম্বিনেশনে এই ন্যাচারাল ডাইটা করা। এটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
900।
আমার মনে হয় না এই প্রাইসে আপনারা অন্য কোথাও পাবেন। তার মধ্যে ডিজাইন কিন্তু সম্পূর্ণ আপুর করা। ব্লু, আচ্ছা শাহনাজ আপু ব্লু কোনটা দেখতে চাচ্ছিলেন? শেলের যেটা, এটার প্রাইস অনলি 900 টাকা। জি জি, এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় শাল, এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় শাল, আপুর ডিজাইনে করা। আচ্ছা এটা রেখে দিচ্ছি। ব্লু কোনটা দেখতে চাইছিল? আচ্ছা আমি একটু শেষের দিকে দেখিয়ে দিব, সাথেই থাকবেন, ঠিক আছে?
শেষে আবার একটা নতুন
এই যে এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, আমার খুবই ভাল লাগে। একদম হচ্ছে এটাকে বলা হয়
এটা কি কালার?
শ্যাওলা, ডিপ শ্যাওলা টাইপের একটা কালার আছে না, মানে কি বলে এক্সপ্লেন করতে পারতেছি না, কেউ আছেন আমাকে একটু কালারটা চিনতে সাহায্য করেন? আপু থাকলে খুব ভালো হয়, আপু খুব সুন্দর করে কালার ডিসক্রাইব করে দেয়, যেটা খুবই ভালো লাগে। আচ্ছা যাই হোক, এটার মধ্যে হচ্ছে আমাদের দুইটা টোন করাই, এই খুব কাছ থেকে দেখিয়ে দিই। এই ফুলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আবার কয়েকটা কালার আছে, দেখিয়ে দেব। হ্যাঁ, ন্যাচারাল ডাইয়ের, ব্লু ন্যাচারাল ডাই।
ব্লু আসলে আছে, দেখা
জি জি, একটু অপেক্ষা করবেন, আমরা দেখিয়ে দিব। সরি, অফিসে প্রায় সবারই আমাদের ঠান্ডা লেগে গেছে। এইটার প্রাইসও হচ্ছে অনলি 900 টাকা, 900 টাকা। এই যে ফুল ডিজাইনটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা রেখে দিচ্ছি, thank you.
Natural dye.
হ্যাঁ শাহনাজ আপু ব্লু ন্যাচারাল ডাই দেখতে চেয়েছিলেন, এই যে একদম আকাশের সাথে মিলে যায়, তাই না? আকাশের মধ্যে যখন সাদা সাদা মেঘগুলো থাকে খুবই ভালো লাগে। আমার ওই আকাশটা খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। এই যে ডিজাইনটা আমার কাছে ঠিক এরকমই লাগতেছে, ফুল হলেও মানে আমার ইমাজিনেশন হচ্ছে একদম ব্লু আকাশের মধ্যে সাদা সাদা মেঘগুলো ভেসে বেড়ায়, পাতা পাতা। আল্লাহ, সবাই গায়েব হয়ে যাচ্ছে, আমাকে কেউ পছন্দ করতেছে না। এটার প্রাইসও হচ্ছে 900 টাকা, অনলি 900 টাকা।
আরেকটা আমরা দেখাবো হচ্ছে
Blue shade, blue shade, denim colour,
কি denim, denim না, হ্যাঁ ডেনিম ব্লু। হ্যাঁ, এইটা আমার আবার এইসব কালার খুব পছন্দ। এই কালারটা আমার খুবই পছন্দের একটা colour, denim blue, natural dye করা এবং 100% ন্যাচারাল ডাই করা। একদম ওয়াশের কোনো ঝামেলা নেই, ওয়াশ করবেন শুধুমাত্র ডিটারজেন্টের চুবাবেন আর উঠিয়ে ফেলবেন, that's it, আর কিছু লাগবে না। এগুলো ধোয়া এত কষ্টকর না। মেঘ মল্লিকা আপু, thank you আপু। এইটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। এটার প্রাইসও অনলি 900 টাকা। আমি এটা রেখে দিচ্ছি, যাদের যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন, ফোন অ্যাড্রেস নাম্বার সহকারে। Thank you. ওকে, আরেকটা খুবই পছন্দের কালার, এটা হচ্ছে আমার কাছে কুসুম কুসুম একটা হলুদ colour,
natural টাইপের।
natural dye, 100% natural dye করা। এখানে হচ্ছে এগুলো আপু কিন্তু দাঁড়িয়ে থেকে করে গেছে, হ্যাঁ, তারপরে আমাদের এখানে আসছে। আপু কিন্তু সব কিছু এই লাস্ট মোমেন্টেও দেখা গেছে আপু কিন্তু সব কাজগুলো কমপ্লিট করে চলে গেছে। কোনো কাজ মানে আপু থাকবে না তার জন্য যে আপনারা কোনো কিছু পাবেন না সেরকমটা কখনোই হয়নি। আপু অলওয়েজ চিন্তা করে গেছে কিভাবে মানে আপনারা পাবেন, আপনারা যাতে চুপচাপ বসে না থাকেন বা আপুকে মিস না করেন। আপু চলে আসবে খুব দ্রুত। এই যে কালারটা বোঝা যায়, খুবই সুন্দর একটা কালার, সাদা তার মধ্যে কুসুম কুসুম হলুদ একটা কালার। এটা প্রাইসও হচ্ছে 900 টাকা, অনলি 900 টাকা। ওকে, এটাও রেখে দিচ্ছি। এইটা হচ্ছে তিনটা শেডের, এটা তিনটা শেডের। এখানটা হচ্ছে ব্লু, পিঙ্ক, আর এটা হচ্ছে আরেকটা মস গ্রিন টাইপের বা সি গ্রিন টাইপের, না সি গ্রিন, তিনটা টোনে করা। এটাও হচ্ছে আমাদের 4 হাত লম্বা, ভিসকস কাপড়ের মধ্যে ন্যাচারাল ডাই করা, অনলি 900 টাকা। যাদের যাদের পছন্দ হয়েছে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। ওকে,
সেম ডিজাইন আরেকটা
সেম ডিজাইনের মধ্যে আরেকটা, এটা জাস্ট একটা শেডেই করা, এই যে দুই শেড, দুই শেডের মধ্যে, এটা হচ্ছে দুই শেডের মধ্যে করা, এই যে দেখাই যাচ্ছে লতা পাতা লতা পাতা দিয়ে করা। পাড়টা হচ্ছে 900 টাকা করে। ন্যাচারাল ডাইগুলো হচ্ছে আমাদের 900 টাকা করে, আর থিমেটিক যেইগুলো ব্লকের দেখলেন ওগুলো হচ্ছে 800 টাকা করে। মেঘ মল্লিকা আপু, স্বর্ণা আপু আর বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ দুইজনে খুব ভালো আছে। খুব দ্রুত হচ্ছে আপু চলে আসবে আমাদের মাঝে, খুব দ্রুত। ন্যাচারাল ডাইগুলো হচ্ছে আমাদের 900 টাকা করে, আর হচ্ছে থিমেটিক যে শালগুলো দেখলেন প্রথম দিকে ওগুলো হচ্ছে 800 টাকা করে। ওকে, এটা রেখে দিচ্ছি। একটা রেড কালারের মধ্যে, হ্যাঁ অনেকেই চায়, যেটা হচ্ছে সামনে 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বরে পরার মতো খুব সুন্দর একটা শাল। আরও একটা আছে ব্লকের মধ্যে, ওইটা দেখায় তো। এইটাও হচ্ছে ন্যাচারাল ডাই, ন্যাচারাল ডাই করা 100%, তাই না?
হুম।
900 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে।
ন্যাচারাল দেখাবো আর চালু শেষ।
ওকে, এটাই। ওকে, লাস্ট ওয়ান, এইটা, এটা খুবই সুন্দর একটা কালার, মস গ্রিন, এটাকে কি বলে, শেডের মধ্যে।
এটা শেডের একটা
হ্যাঁ, যারা হচ্ছে কালার নিয়ে খেলতে খুব পছন্দ করেন তারা বুঝবেন, কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে কালারের খুব সুন্দর একটা খেলা হয়ে গেছে। ন্যাচারাল ডাই 100% ভিসকস কাপড়ের ওপর 900 টাকা করে, অনলি 900 টাকা করে। আচ্ছা, এটা রেখে দিচ্ছি।
আমরা এখন থিমেটিক দেখাই কতগুলো আবার।
হ্যাঁ, আবার থিমেটিকে চলে যাচ্ছি। এই খুব সুন্দর একটা স্কাই কালার টাইপের, এটার মধ্যে কতগুলো পাখি বসে আছে দেখেন। অনেক সময় থাকে না বাংলাদেশে তো, মানে ঢাকায় অবশ্য আমরা সবসময় তারের ওপর দেখি কাক বসে থাকে বা পাখি বসে থাকে, সেম ওই রকম থিমের মধ্যে একটা মনে হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে মিউজিক, মিউজিক, এটার মধ্যে হচ্ছে মিউজিক।
মিউজিক।
এটার প্রাইস হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। আচ্ছা, এটা রেখে দিচ্ছি।
আহসান মঞ্জিল।
একটা খুব সুন্দর, আমি গিয়েছিলাম, আমার খুব পছন্দের জায়গা আহসান মঞ্জিল।
আমাদের আসছে।
একদম দেখা যাচ্ছে না পুরোটা, পুরো আহসান মঞ্জিলটা একটা চাদরে চলে আসছে। যারা যারা যাননি আমার মনে হয় এটা নিয়ে নিয়ে দেখতে পারেন, এটার মধ্যেই ঘুরে আসবেন। বা যারা যাবেন প্ল্যান করছেন, আমার মনে হয় এটা মানে পরে গেলে খুব ভাল লাগবে দেখতে। একটা থিমেটিক আহসান মঞ্জিলের শাল, এটার প্রাইসও হচ্ছে 800 টাকা। কাছ থেকে দেখিয়ে দিই এটার কালারটা, এই যে মভ পিঙ্ক কালারটা আছে না, ওই কালারটা। আর এই যে আহসান মঞ্জিলের মঞ্জিলটা, এটার প্রাইস হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। আমরা এখন যাব খুব সুন্দর একটা কালার এবং চায়ের থিম।
কালারে
আমার কাছে আবার কফির চাইতে চা ভালো লাগে। এই যে ঠিক আমার পছন্দের মতো একদম এই থিমেটিকটা হচ্ছে আমার পছন্দের মতো, কারণ বৃষ্টির মধ্যে বারান্দায় বসে চেয়ার নিয়ে এক কাপ চা হাতে নিয়ে বসে থাকতে অনেক ভালো লাগে আমার। আমি আবার খুব একা সময় কাটাতে খুব পছন্দ করি, আমার একা একাই ভাল লাগে।
মানে একাকিত্বে ভুগবে না জীবনে।
না, আমি আমার নিজের সঙ্গকে খুব পছন্দ করি।
আমি নিজে একলা থাকলে বোর হয়ে মরে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আছে না, একটা ব্লাশ আছে না,
একটা ব্লাশের কালার এটা আসলে
ক্যান্ডি ব্লাশ বলে না কি বলে ওটাকে, ব্লাশটার নাম ভুলে গেছি, জাস্ট ওই ব্লাশটার কালার মনে পড়তেছে আমার।
কি জানি ব্লাশের
এই হচ্ছে কফিগুলো, চা, সরি চা, আর উপরে হচ্ছে, হ্যাঁ এই যে উপরে হচ্ছে মেঘ, বৃষ্টি পড়তেছে, দেখেছেন?
এগুলো বৃষ্টির মধ্যে আছে, বৃষ্টি পড়তেছে।
এর জন্য বলেছিলাম যে এটা আমার পছন্দের, খুবই পছন্দের, একদমই নতুন এসেছে কিন্তু।
এটা নতুন আছে মাঝখানে জানো,
এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, এটার প্রাইস অনলি 800 টাকা। ওকে, রেখে দিচ্ছি।
লাল কালার
ঝরা পাতা সবার পছন্দের, আমাদের অনেক ডিমান্ডেবল একটা শাল, ঝরা পাতা, লাল, একদম পাতাগুলো মনে হচ্ছে যেন ঝরে যাচ্ছে, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে উলের মধ্যে, উলের শালের মধ্যে থিমটা করা, 800 টাকা। রেখে দিচ্ছি। আরো আছে।
এটা। হ্যাঁ, তুমি শাল আছে
এইটা কিসের থিম?
এটা, আমি জানি না কি আছে।
এটা একটু দেখেই বলি, এটার মধ্যে অনেক কিছু আছে। ও হ্যাঁ, আমার মনে পড়েছে, ট্রিপ ট্রাভেল করার জন্য। হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু আছে। আপু একবার খুব সুন্দর করে এক্সপ্লেন করেছিল, আমি আপুর মতো পারি না। ভেকেশন,
আচ্ছা, আমরা হচ্ছে একটা ব্লগ দেখাবো কয়েকটা।
এইটা হচ্ছে 800 টাকা, এটাও হচ্ছে 800 টাকা। এটা কিন্তু ভেকেশনে, মানে এখন তো সবাই দেখতেছি খুব সুন্দর করে যাচ্ছে, সেন্ট মার্টিন যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে। তো আমার মনে হয় এটা নিয়ে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করা উচিত।
কক্সবাজার যাওয়ার জন্য।
হ্যাঁ, এটা যখন ঘুরতে যায় হচ্ছে একটা ছবি তুলবেন, মনে হবে সব জায়গায় ঘুরে আসছেন। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। চা থিমের অন্য কালার হবে না আপু, অন্য কালার নেই আপাতত নেই, আপু আসুক দেখা যাক। এটা প্রাইস হচ্ছে 800 টাকা। আচ্ছা,
আচ্ছা, আমরা হচ্ছে কয়টা ব্লগ দেখাবো, চারটা পাঁচটা শেষ।
চারটা পাঁচটা আমরা হচ্ছে ব্লগ দেখাবো। হ্যাঁ, একটু আমাদের সাথেই থাকবেন, নতুন এসেছে, একদমই নতুন।
নতুন।
এগুলোও আপু করিয়ে তারপরে চলে গেছে। খুবই সুন্দর, দেখেন এই পাড়টার মধ্যে কয়টা কালার দেওয়া।
700 টাকা।
এগুলো হচ্ছে 700 টাকা করে। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার দেওয়া। তারপর হচ্ছে একদম এটা কি বলে, বার্গেন্ডি কালার, বার্গেন্ডি।
হ্যাঁ, বাগিয়ে। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে গ্রিন আর হচ্ছে কি বলে কফি কালারের একটা ব্লক করা। হ্যাঁ, এই ব্লকটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। ব্লক প্রিন্টের প্রাইসটা হচ্ছে 700 টাকা। যারা নিবেন না তারা কিন্তু মিস করবেন, মিস করার আগে নিয়ে নেন। হ্যাঁ দাও। এইটা হচ্ছে একটা, ওই যে আপু একটা নাম দিয়েছিল না, ফ্রোজেন কালার, ফ্রোজেন কালারের ওপর খুব সুন্দর হচ্ছে ব্লক করা। সেটা হচ্ছে এই যে, ও ছোট ছোট ডলার বসানো আছে এটার মধ্যে, কিন্তু ছোট ছোট ডলার বসানো আছে দেখেন। এইটা খুব কিউট, খুবই কিউট, দেখছেন? নতুন মানে এমনভাবে আসছে যে আমরা কিন্তু খুলে সবগুলো দেখিও নাই, আমরা জাস্ট আপনাদেরকে দেখা দেওয়ার জন্য তাড়াতাড়ি চলে আসছি, যা আপু আসার আগে আগে আপনারা নিয়ে নেন। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। ডলার বসানো, ব্লক করা, ভিসকস কাপড়ের ওপর 700 টাকা। আমার মনে হয় এটা ঠিক আছে। আবার হাতের কাজ করা, দেখেন এই যে খুব সুন্দর করে কিন্তু হাতের কাজ করা। জানেনই হাতের কাজের মানে প্রাইসটা কেমন হয়ে থাকে। ডলার বসানো, হাতে কাজ করা, ব্লক করা। ওকে, আমরা এটা রেখে দিচ্ছি।
তোমার।
মভ পিঙ্কের ওপর পদ্ম, এইটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে, এটা প্রাইস কত?
এটা 700 ব্লক করাই ছিল।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন। মপ পিঙ্কের ওপর ব্ল্যাক আর হচ্ছে ফিরোজা কালারের এক দুইটা পদ্ম করা। পুরো শালটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে পদ্ম থিম দিয়ে করা হয়েছে। আচ্ছা, আমরা এটা রেখে দিচ্ছি।
ক্লাস কম
লাস্ট ওয়ান, 16ই ডিসেম্বরে যাওয়ার মতো আর ধীরার মতো হচ্ছে ভ্যালেন্টাইনেও যাওয়া যায়। হ্যাঁ, একদম চিলি রেড, চিলি রেড টাইপের কালারটা। এই যে পাড়টা হচ্ছে এরকম ফিরোজা কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে হলুদ কালার, হালকা রেড কালার, এগুলোর মধ্যে ব্লক করা। আর এখানে তো আছে পুরো শালটা জুড়ে পাতা পাতা হচ্ছে ফিরোজা কালারের ওপর ব্লক করা আছে। এই শালটার প্রাইস হচ্ছে 700 টাকা। ঠিক আছে, এটা রেখে দিচ্ছি। আচ্ছা, এখন আমি তাহলে বিদায় নিচ্ছি আপুরা।
পোস্ট করে দিচ্ছি, তুমি সবাইকে টাটা বাই বাই বলে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।